আর এবার যে খবরের দিকে নজর রাখবো, উত্তর দিনাজপুরের চোপড়ায় একটি দোকানে অনলাইনে অবৈধভাবে জাল সার্টিফিকেট বানানোর কিন্তু অভিযোগ উঠে এলো। সেখানে গ্রেফতার করা হয়েছে চার যুবককে। এমনই কিন্তু চাঞ্চল্যকর ঘটনায় এলাকায় শুরু হয়েছে রীতিমতো শোরগোল। সাধারণ মানুষের এবার কিন্তু সেই দোকানের প্রতি আস্থা হারিয়ে ফেলছে এবং সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। এভাবে জাল সার্টিফিকেট তৈরি হতে থাকলে আগামী দিনে কি ভবিষ্যৎ, সেই নিয়ে কিন্তু বারবার উঠছে প্রশ্ন। তবে প্রশাসন তৎপর, প্রশাসনের পক্ষ থেকে অভিযান চালিয়ে চারজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। যে বিষয়ে আমরা নজর রাখছি, চার যুবককে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত আমরা শুনে নেব প্রতিনিধি বিক্রমের থেকে। লাইভে এই মুহূর্তে রয়েছে বিক্রম। বিক্রম, যে বিষয়ে নজর রাখছিলাম, চারজনকে গ্রেফতার করা হয়েছে, তারা কোথাকার এবং পুলিশের যে অভিযান সে বিষয়ে আমাদের তুলে ধরো।
দেখো, পুলিশের কাছে বেশ কিছুদিন ধরে কিন্তু খবর আসছিল যে চোপড়া ব্লকের যে সামনে যে ক্যাফেগুলি রয়েছে সেই ক্যাফেতে অবৈধ নথি তৈরি হচ্ছে। অর্থাৎ কি নথি, আধার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড এবং যাবতীয় জন্ম সার্টিফিকেট এগুলো ভুয়ো তৈরি হচ্ছে। এবং সেই কমপ্লেন যখন যায় পুলিশের কাছে, বেশ কিছু কমপ্লেন যাওয়ার পরে কিন্তু পুলিশ কালকে কিন্তু দুপুর থেকে অভিযান চালায়। অতিরিক্ত পুলিশ সুপার আশিস কুমারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী চোপড়ার ব্লক অফিসের সামনে যে সমস্ত ক্যাফে দোকানগুলি ছিল সেই সমস্ত ক্যাফেগুলি দোকানগুলিতে হানা দেয় এবং দুপুর থেকে প্রায় রাত অবধি হানা দিয়ে মোট চারজন ক্যাফের মালিককে গ্রেপ্তার করে এবং তিনটি কম্পিউটার বাজেয়াপ্ত করে। যেমনটা জানা যাচ্ছে যে এই যে ক্যাফের দোকানগুলো রয়েছে তাদের কাছ থেকে বেশ কিছু আধার কার্ড জাল এবং ভুয়ো জন্ম সার্টিফিকেট এবং অর্থাৎ সরকারি যে সমস্ত সেই কাগজপত্র ভুয়ো বলে কিন্তু পরিচিত গিয়েছে এবং সেই নেতৃত্বে কিন্তু পুলিশ অভিযান চালিয়ে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করে। মূলত এই চোপড়ার নাম কিন্তু বারংবার শিরোনামে আসছে খবরে। এই চোপড়াতে আধার জালিয়াতি থেকে শুরু করে সাইবার প্রতারণা থেকে শুরু করে ট্যাব কেলেঙ্কারি সমস্ত মূল পান্ডা ছিল কিন্তু চোপড়া। এবং এই চোপড়া থেকে যখন ট্যাব কেলেঙ্কারি কিন্তু বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল, এই ক্যাফের মাধ্যমেই কিন্তু এই সমস্ত হতো বলে কিন্তু পুলিশ জানিয়েছে। তবে আজ অর্থাৎ গতকাল দুপুর থেকে যে অভিযান চালিয়েছিল পুলিশ, অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে, সেই অভিযান চালিয়ে কিন্তু অবশেষে কিন্তু চারজন ক্যাফের মালিককে গ্রেপ্তার করে এবং তিনটি কম্পিউটার বাজেয়াপ্ত করেছে। এবং এই কম্পিউটারগুলিতে আরো কি কি নথি রয়েছে সেই সমস্তটা কিন্তু তদন্ত করছে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ। এবং ইতিমধ্যেই এসপি জবি থমাস যেটা আমাদেরকে টেলিফোনে জানিয়েছেন যে কিছু নথি রয়েছে, যেরকম জন্মের সার্টিফিকেট থেকে শুরু করে আধার কার্ড এবং প্যান কার্ড, এই সমস্ত ভুয়ো নথি তারা তৈরি করতো এবং তৈরি করে বিক্রি করতো। সেই কমপ্লেন আসার পরেই কিন্তু তারা কিন্তু অভিযান চালায় এবং অভিযান চালিয়ে কিন্তু চারজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। আজ তাদেরকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়েছে এবং তাদেরকে পুলিশ কিন্তু রিমান্ড চেয়েছে, রিমান্ড চেয়ে কিন্তু আদালতে পাঠিয়েছে এবং আদালত কয়দিনের রিমান্ড দেয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
নিবেদিতা,
বিক্রম, আরেকটি বিষয় তোমার থেকে জানতে চাইবো। তুমি যেমনটা বললে জাল সার্টিফিকেট, আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড, প্যান কার্ড, বিভিন্ন নথি রয়েছে যেটা গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে শহরে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পারি সেই অনলাইন ক্যাফে শুধুমাত্র এক জায়গায় নেই, শহরে বিভিন্ন জায়গায় গজিয়েছে। সেক্ষেত্রে আগামীতে পুলিশের কি অভিযান হবে সেসব ক্যাফেগুলিতে?
একদমই দেখো, সরকারের তরফ থেকে এবং প্রশাসনের তরফ থেকে বারংবার কিন্তু সাধারণ মানুষকে সজাগ করার চেষ্টা করছে এবং বারংবার কিন্তু তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু সেমিনার করছে যে কোনো রকম সরকারি যে সমস্ত নথি রয়েছে, অর্থাৎ তোমার বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে Aadhaar card, PAN card, voter card, এই সমস্ত ক্যাফে থেকে না বানিয়ে সরকারি যে সমস্ত সহায়তা কেন্দ্র রয়েছে এবং ডিএম অফিস, এসডিও অফিস, এখানে গিয়ে কিন্তু তাদেরকে বানানোর জন্য কিন্তু বলা হচ্ছে। কিন্তু সাধারণ মানুষ সময়ের অভাবে কিন্তু তারা কিন্তু যে এলাকাতে ক্যাফে রয়েছে তাদের কাছে যাচ্ছে, তারা কিছু পয়সার বিনিময়ে কিন্তু বানিয়ে দিচ্ছে। কিন্তু সাধারণ মানুষরা কিন্তু বুঝছে না যে তাদের এই আধার কার্ড বা প্যান কার্ড সেটা জালি হয়ে যাচ্ছে এবং তাদের কাছে একটি করে নথি থেকে যাচ্ছে এবং সেই নথি থেকেই কিন্তু তারা কিন্তু সাইবার প্রতারণা, মানুষের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা পয়সা থেকে শুরু করে সমস্ত কিছু গায়েব করে দিচ্ছে। এবং সেখানেই দাঁড়িয়ে থেকে সাধারণ মানুষকে সজাগ হতে হবে যে ক্যাফে যে রয়েছে সেই ক্যাফে থেকে কোনো রকম সরকারি নথি থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড, প্যান কার্ড, এ সমস্ত কিছু বানানো যাবে না, সরকারি জায়গাতে গিয়েই বানাতে হবে। এটা কিন্তু প্রশাসনের তরফ থেকে বারংবার জানানো হয়েছে। কিন্তু যেমনটা বললাম, সাধারণ মানুষের সময়ের অভাবে কিন্তু তারা ক্যাফেতে যাচ্ছে এবং ক্যাফে থেকে বানাচ্ছে, আর সেখান থেকেই কিন্তু মানুষ কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। নিবেদিতা।
একেবারেই বিক্রম, তোমার কথায় গুরুত্ব দিয়ে আমরা কিন্তু নজর রাখলাম যে বিষয়ে পুলিশের পক্ষ থেকে একাধিক অভিযান চালানো হয়েছে এবং অভিযানে এই মুহূর্তে চারজনকে গ্রেফতার করা হয়েছে। ভুয়ো জালিয়াতি অর্থাৎ সার্টিফিকেট বানানোর অপরাধে কিন্তু তাদের ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে।